সব ধরনের শাকই আমার খুব পছন্দ, আর শাক হলে আমি একটু তৃপ্তি করে ভাত খাই, তার জন্য শাকটা আমার বেশি ভালো লাগে। তো এই শাকটা আমাদের এলাকায় শান্তির শাক নামে পরিচিত। শহরে এসে শুনছি এটার নাম হেলেঞ্চা শাক। এটা আনাচে কানাচে এবং মাঠের চারপাশে হয়ে থাকে। তো শাকটা খেতেও দুর্দান্ত, আমি এর আগেও খেয়েছি, আজ এটাই রান্না করব। তাই কড়াইয়ে পানি গরম করতে দিলাম, তার মধ্যে কুচিয়ে রাখা শান্তির শাক ঢেলে দিব। ঢেলে দিয়ে অল্প একটু লবণ দিয়ে এটা সিদ্ধ হবে কিছুটা, অল্প পরিমাণ, প্রায় 50% হাফ হাফ সিদ্ধ হলেই আমি নামিয়ে পানি ঝরিয়ে নেব। এবার কড়াইয়ে সরিষার তেল গরম করে তার মধ্যে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে লাল লাল করে ভেজে আমি ছেঁকে রাখা শাকটা এর মধ্যে ঢেলে দিব। তো এই শাকটা খেতে খুবই দুর্দান্ত আর খুবই স্বাদের একটা শাক, না খাইলে বোঝা যাবে না। কলমি শাক থেকে কোনো পার্থক্য নেই। এবার রুটি, পরোটা, গরম ভাত যা দিয়ে খাবে তাই জমে যাবে।